ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের কষে দেখি 2.2 এর পার্ট 2 শুরু করছি। আমি পার্ট 1-এ তোমাদের 2 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। আজ আমি তোমাদের পার্ট 2-তে 3 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো দেখো, 3-এর অঙ্কগুলো কি বলেছে, নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সাম্যানুপাত তা লিখি। তো দেখো বন্ধুরা, এখানে কয়টা অনুপাত আছে দেখো, 8:6 একটা অনুপাত, 3:6 দুটো অনুপাত ও 26:13। তাহলে এখানে কয়টা অনুপাত আছে বন্ধুরা? একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। তো মিশ্র অনুপাত কিভাবে বের করব দেখো, তো এখানে লিখব মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত। তো মন দিয়ে দেখবে তোমরা, একটা অঙ্ক ভালোভাবে দেখলে বাকি অঙ্কগুলো তোমরা নিজেই পারবে। তো দেখো মিশ্র অনুপাত কিভাবে করব, এর নামটা কি মিশ্র। মিশ্র কথার মানে কি, সবগুলো একসাথে মিক্সার থাকবে, তাই না? তো কি করতে হবে, এই প্রত্যেকটা অনুপাতের পূর্বপদকে গুণ করব, 8, এখানে 3 আর এখানে কত 26। তারপর অনুপাত চিহ্ন দেব, তারপর উত্তর পদগুলোকে গুণ করব, 6 6 আর 13, ঠিক আছে, বুঝলে? তাহলে মিশ্র অনুপাত বলতে কি বোঝায়, প্রত্যেকটা অনুপাতের পূর্বপদের গুণফল অনুপাত উত্তরপদের গুণফল, সেটাই হচ্ছে মিশ্র অনুপাত। এবার দেখো, তোমরা যদি এভাবে গুণ করো তাহলে কিন্তু তোমাদের অনেক সময় লাগবে, ঠিক আছে। তাহলে তোমরা কি করবে, এই যে অনুপাতকে আমরা লব বাই হরে লিখতে পারি, তাই না? তাহলে এটাকে উপরে লিখবে 8 3 26 আর এটা নিচে লিখবে 6 6 13, এভাবে লিখবে, কেমন? আর তোমরা গুণ করেও করতে পারো, কিন্তু গুণ করে করলে সময়টা বেশি লাগবে। গুণ করতে হবে, একটা বড় সংখ্যা আসবে, সেই বড় সংখ্যাটাকে আবার ছোট করার জন্য তোমাদের রাফে ভাগ করতে হবে, অনেক সময় লাগবে। তাই তোমরা প্রথমে এভাবে গুণ করবে, তারপর সেটাকে ভগ্নাংশে লিখবে। কাটাকাটি করে দাও, 3 দুগুণা 6, ঠিক আছে, 2 13 26, 13 13 ক্যান্সেল, 2 দিয়ে 3 আর 2 দিয়ে 4। তাহলে দেখো বন্ধুরা, উপরে কত থাকছে, উপরে থাকছে 4, নিচে থাকছে কত 3। এবার তোমরা এটাকে অনুপাতে লিখে দাও, কি হবে 4:3, ঠিক আছে। এবার দেখো, যে অনুপাতের পূর্বপদ বড় উত্তরপদ ছোট তাকে বলে গুরু অনুপাত। তাহলে লিখব যে সুতরাং মিশ্র অনুপাতটি কি অনুপাত বন্ধুরা, মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, গুরু অনুপাত।
ঠিক আছে, এভাবে করবে তোমরা। 7/5 অনুপাত 3, 5/7 অনুপাত 1 পূর্ণ 1/16 ও 3 অনুপাত 16। তো প্রথমে মিশ্র অনুপাত লিখে নিই, মিশ্র অনুপাত, ঠিক আছে। আচ্ছা, এখানে পূর্বপদ কত? 7/5, 7/5 অনুপাত গুণ, এই অনুপাতের পূর্বপদ হচ্ছে 5/7 গুণ এখানে কত? 3 অনুপাত, পূর্বপদের গুণফল অনুপাত উত্তরপদের গুণফল 3, এখানে কি আছে 1 পূর্ণ 1/16, আর এখানে কত আছে 16। ঠিক আছে, কি করলাম? পূর্বপদের গুণফল অনুপাত উত্তরপদের গুণফল। ঠিক আছে, এবার দেখো বন্ধুরা, এখানে 7 7 ক্যান্সেল, 5 5 ক্যান্সেল, পড়ে থাকলো 3, আর এখানে দেখো 3 ইন্টু, এটা মিশ্রটাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসি, 16 কো 16 একে 17, আর নিচে 16 গুণন 16। ঠিক আছে, তাহলে 3 অনুপাত 16 16 কেটে দাও, তাহলে কত হচ্ছে 3 17 51। এবার 3-এর ঘর নামতা দিয়ে 3 ও 3, 3 17 51, কেমন? তাহলে লিখব মিশ্র অনুপাতটি লঘু অনুপাত, মিশ্র অনুপাতটি লঘু অনুপাত। তো তোমরা জানো বন্ধুরা যে যে অনুপাতের পূর্বপদ ছোট উত্তরপদ বড় তাকে বলা হয় লঘু অনুপাত, লঘু অনুপাত। ঠিক আছে, সি নম্বর অঙ্কটা কি আছে? 8 অনুপাত 5, 7 অনুপাত 12 ও 22 অনুপাত 13। তো দেখো প্রথমে লিখে নিই মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত। আচ্ছা, পূর্বপদের গুণ 8 7 22 অনুপাত উত্তর পদের গুণ 5 গুণন 12 গুণন 13। ঠিক আছে, এবার দেখো তোমরা যদি গুণ করো এবং সেটাকে যদি তোমরা আবার ছোট করো, লঘিষ্ঠ করো, তাহলে কিন্তু সময়টা বেশি লাগবে। তাই এটাকে আমরা অনুপাতকে ভগ্নাংশে লিখে নিই, 8 7 22, তারপরে 5 ইন্টু 12 ইন্টু 13। আচ্ছা, দুইয়ের ঘর নামতা দিয়ে 6 দুগুণা 12, 2 11 22। ঠিক আছে, এবার আবার দুইয়ের ঘর নামতা দিয়ে 3 দুগুণা 6, 4 দুগুণা 8। ঠিক আছে, তাহলে আর কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে উপরে থাকছে কত? 7 11 77, 77কে 4 দিয়ে গুণ করলে কত পাবো? 4 7 28, হাতে 2, 4 7 28, 29 30, 308 পাচ্ছি।
আর এখানে 3 5 15, 15কে 13 দিয়ে গুণ করলে কত পাচ্ছি? 3 5 15, হাতের 1, 3 3 1 4, 5 1 5, 1 1 5, 5 4 9 আর 1 195 পাচ্ছি, তাই তো? এবার এই ভগ্নাংশকে অনুপাতে লিখে নিই, 308 অনুপাত 195। তাহলে দেখো বন্ধুরা, এখানে পূর্বপদটা বড় আর উত্তর পদটা ছোট, তাই এটা কি অনুপাত? এটা একটা গুরু অনুপাত। তাহলে লিখবো মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, গুরু অনুপাত। কেমন? ডি নম্বর অঙ্কটা কি আছে? 2/3 অনুপাত 5, 7/8 অনুপাত 2। তাহলে মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত, আচ্ছা 2/3 পূর্বপদের গুণ করব 2/3, আর এখানে পূর্বপদ হচ্ছে 7/8 অনুপাত, উত্তরপদ হচ্ছে 5, আর এই অনুপাতের উত্তরপদ হচ্ছে 2, তাই না? তাহলে এখানে দেখো কাটাকাটি করে নেই, 4, আর কিন্তু কাটাকাটি করা যাবে না। তাহলে এখানে উপরে পাচ্ছি কত? 7, আর নিচে 3 4 12, 7 12, আর এখানে কত হচ্ছে 10, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এরকম অনুপাত কিন্তু এর আগে আমরা সমাধান করেছি। কিভাবে সমাধান করবে? এর নিচে কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে? তো সবসময় মনে রাখবে তোমাদের সবসময় পূর্ণ সংখ্যার অনুপাতে রাখতে হবে, কেমন? তো এর নিচে কিছু নেই 1 আছে, তাহলে 12 আর 1-এর লসাগু কী হবে বন্ধুরা? 12ই হবে, তাই না? প্রথমে হরের লসাগু করতে হয়, তাহলে 12 মানে লসাগু গুণন পূর্বপদ অনুপাত লসাগু গুণন উত্তরপদ, তাই না? এবার কাটাকাটি করে নিই, তাহলে এখানে থাকলো 7 আর এখানে থাকলো কত? 120। এটাকে কিন্তু আর ছোট করা যাবে না, তাই না? তাহলে লিখবো এটা কি অনুপাত? দেখো এটা একটা লঘু অনুপাত, তাহলে লিখবো 7 অনুপাত 120 লঘু অনুপাত, কেমন? তাহলে মিশ্র অনুপাতটা আমরা কি পেলাম? লঘু অনুপাত পেলাম। 4 নম্বর অঙ্কটা কি বলেছে? রীতা 100টির অঙ্কের মধ্যে 60টি অঙ্ক সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। তাহলে দেখো কি লিখব, রীতার সঠিক অঙ্ক ও মোট অঙ্কের অনুপাত, অঙ্কের অনুপাত।
তো দেখো বন্ধুরা, রীতার সঠিক অঙ্ক কয়টি? 60টি। আর মোট অঙ্ক কয়টি? 100টি, ঠিক আছে না? রীতা কি 60টি অঙ্ক ঠিক করেছে 100টি অঙ্কের মধ্যে, তাই না? তাহলে রীতার সঠিক অঙ্ক 60টি আর মোট অঙ্ক কয়টি? 100টি। তাহলে একে ছোট করে দেখি, এখানে 6 হবে আর এখানে কত হবে? 10 হবে। দুইয়ের ঘর নামতা দিয়ে 3 দুগুণা 6, 5 দুগুণা 10, 3:5। এবার ঠিক এভাবেই লিখব, বিনয়ের সঠিক অঙ্ক ও মোট অঙ্কের অনুপাত, মোট অঙ্কের অনুপাত। আচ্ছা, বিনয়ের সঠিক অঙ্ক কয়টি? 80টি, ঠিক আছে। আর মোট অঙ্ক কয়টি? না, বিনয়ের সঠিক অঙ্ক 50টি বন্ধুরা। বিনয়ের সঠিক অঙ্ক হচ্ছে 50টি আর মোট অঙ্ক হচ্ছে 80টি, তাই না? মানে 80টির মধ্যে সে 50টা সঠিক করেছে। দেখো এখানে প্রথমে কি লেখা আছে? সঠিক অঙ্ক, তাহলে 50টা সঠিক করেছে। তারপরে কি লেখা আছে? মোট অঙ্ক, মোট অঙ্ক 80টা, 80টার মধ্যে 50টা সঠিক করেছে। এবার দেখো বন্ধুরা, এখানে 0 0 ক্যান্সেল, 5, আর এখানে কি হবে? 8 হবে, তাই না? এবার দেখো এখানে কি আছে? 3:5, এটাকে ভগ্নাংশে যদি আমরা লিখি তাহলে কি হবে? 3/5 হবে। আর এখানে কি আছে? 5:8, এটাকে যদি আমরা ভগ্নাংশে লিখি তাহলে কি হবে? 5/8 হবে, তাই না? তো এবার আমাকে দেখতে হবে কার ভগ্নাংশটা বড় আর কার ভগ্নাংশটা ছোট, ঠিক আছে? যার ভগ্নাংশটা বড় হবে সেই বেশি অঙ্ক সঠিক করেছে, তাই না? তো দেখো রীতা, ঠিক আছে, তারপর কি বিনয়। তো দেখো রীতার ভগ্নাংশটা কত? 3/5, তাহলে এখানে লিখবো 3/5। আর বিনয়ের ভগ্নাংশটা হচ্ছে 5/8, 5/8। দেখো হর সমান করতে হলে কি করতে হয়? ভগ্নাংশের হরের লসাগু করতে হয়, তাই না বন্ধুরা? তাহলে 5 আর 8-এর লসাগু কী হবে? 40 হবে। তাহলে আমাকে হরে 40 আনতে হবে। 3 × 5 × 5-এর সাথে 8 গুণ করলে 40 হবে। হরের সাথে যে সংখ্যা গুণ করবে লবের সাথে সেম একই সংখ্যা গুণ করবে, তাহলে এটা হবে 24 আর 40। এখানে 5 গুণন 8, তাহলে 8-এর সাথে 5 গুণ করলে 40 হবে, তাহলে উপরেও 5 গুণ করতে হবে, 25 40। এবার দেখো বন্ধুরা কার ভগ্নাংশটা বড়, ঠিক আছে? তাহলে এখানে দেখতে পাচ্ছি বিনয়ের ভগ্নাংশটা বড় আর রীতার ভগ্নাংশটা ছোট, তার মানে আমি বলতে পারি বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে। তাহলে লিখব সুতরাং বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে, অঙ্ক ঠিক করেছে।
কেমন? এই হলো তোমাদের 4 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটা কি বলেছে? এবছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয়ে গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। আচ্ছা, এখানে লক্ষ্য করো কি আছে, আমাদের বিদ্যালয়ে। আচ্ছা, প্রথমে লিখি আমাদের বিদ্যালয়ে, ঠিক আছে, আমাদের বিদ্যালয়ে। আচ্ছা, তাহলে এখানে লিখব গ্রেড এ পাওয়া ছাত্র অনুপাত মোট ছাত্র, ঠিক আছে। দেখো, গ্রেড এ পাওয়া ছাত্র অনুপাত মোট ছাত্র। আচ্ছা, গ্রেড এ পেয়েছে কতজন? 100 জন গ্রেড এ পেয়েছে, তাহলে লিখব 100 অনুপাত মোট ছাত্র কতজন? 150 জন। মানে 150 জনের মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, তাই না? তাহলে দেখো এখানে 10 আর এখানে কত হবে 15, এদিক থেকে 0 এদিক থেকে 0 ক্যান্সেল, তাই না? আচ্ছা, পাঁচের ঘর দিয়ে 5 দুগুণা 10, 3 পাঁচে 15, তাহলে কি পেলাম 2:3। এবার আমাদের বিদ্যালয় হয়ে গেল, এবার পাশের বিদ্যালয়। তাহলে দেখো কি লিখবো, পাশের বিদ্যালয়ে, পাশের বিদ্যালয়ে, ঠিক আছে। তো এখানে লিখবো আগের মতো গ্রেড এ পাওয়া ছাত্র, এ পাওয়া ছাত্র অনুপাত মোট ছাত্র, মোট ছাত্র। তো দেখো বন্ধুরা, পাশের বিদ্যালয়ে গ্রেড এ পাওয়া ছাত্র কতজন? পাশের বিদ্যালয়ে গ্রেড এ পাওয়া ছাত্র হচ্ছে 80 জন। কতজনের মধ্যে 80 জন? 100 জন। 100 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 80 জন গ্রেড এ পেয়েছে পাশের বিদ্যালয়ে। তো দেখো এদিক থেকে একটা শূন্য ক্যান্সেল, এদিক থেকে একটা শূন্য ক্যান্সেল, দুইয়ের ঘর নামতা দিয়ে 4 দুগুণা 8, 5 দুগুণা 10। এবার ঠিক আগের মতো কোন ভগ্নাংশটা বড় কোনটা ছোট বের করলেই আমরা বলতে পারবো কোন বিদ্যালয়ে ভালো ফল করেছে। তো এটাকে ভগ্নাংশে লিখলে কি হবে 2/3 হবে, আর এটাকে ভগ্নাংশে লিখলে কি হবে 4/5 হবে, তাই না?
আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয়, ঠিক আছে, তারপর পাশের বিদ্যালয়। তো দেখো আমাদের বিদ্যালয়ের ভগ্নাংশটা কি আছে 2/3, আর পাশের বিদ্যালয় কি আছে 4/5, ঠিক আছে। এবার দেখো প্রথমে কি করতে হবে, হর সমান করতে হবে। হর সমান করার জন্য কি হরের লসাগু করতে হবে। 3 আর 5-এর লসাগু কত হবে 15, তাহলে 2 গুণন 3 গুণন 3 5 15, এখানে 5 দুগুণা 10, এটা হচ্ছে 15/10। আর এখানে কি হচ্ছে 4 গুণন 5 3 3, তাহলে এটা হচ্ছে 12 15। তাহলে দেখো বন্ধুরা কোন ভগ্নাংশটা বড় পেলাম, পাশের বিদ্যালয়ের ভগ্নাংশটা বড় পেলাম। আচ্ছা এখানে লিখে দিচ্ছি, হ্যাঁ, তাহলে 4/5 বড় আর 2/3 ছোট। তাই বলতে পারি পাশের বিদ্যালয় ভালো ফল করেছে, ভালো ফল করেছে। তো তোমরা লিখতে পারো যে পাশের বিদ্যালয়ে গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে, তোমরা এভাবেও লিখতে পারো, ঠিক আছে। 6 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি বাড়ির দামের অনুপাত 4:3 এবং দ্বিতীয়টির দাম 4,20,000 টাকা, প্রথম বাড়িটির দাম কত? তাহলে প্রথমে কি করতে হবে, প্রথম বাড়িটির দাম বের করতে হবে। তারপর বলেছে প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো দেখি। তো দেখো প্রথমে লিখে নেব দুটি বাড়ির দামের অনুপাত, দুটি বাড়ির দামের অনুপাত। আচ্ছা কি দেওয়া আছে বন্ধুরা, দুটি বাড়ির দামের অনুপাত 4:3। তাহলে লক্ষ্য করো এখানে যেহেতু পূর্বপদ বড় উত্তরপদ ছোট, তার মানে প্রথম বাড়িটির দাম বেশি আর দ্বিতীয় বাড়িটির দাম কম, তাই না? এবার দেখো দ্বিতীয় বাড়িটির দাম কি আছে 4,20,000 টাকা। দ্বিতীয় বাড়িটির দাম 4,20,000 টাকা, ঠিক আছে। এবার আমি কি করব, প্রথম বাড়িটির দাম বের করব। সুতরাং প্রথম বাড়িটির দাম, প্রথম বাড়িটির দাম, তো দেখো বন্ধুরা খুব মন দিয়ে শুনবে। প্রথমে কি করব, দ্বিতীয় বাড়ির দামটা লিখে নেব 4,20,000 অনুপাত। আমি কোন বাড়িটির দাম বের করব, প্রথম বাড়িটির দাম, ঠিক আছে।
তো প্রথম বাড়িটির দাম যেহেতু বের করব, তাই প্রথম বাড়ির যে অনুপাতের সংখ্যাটা রয়েছে সেটা কিন্তু উপরে লিখব, 4 লিখব উপরে আর বাকিটা নিচে, ঠিক আছে? যেটা দেওয়া আছে তার অনুপাতটা নিচে লিখব আর যারটা বের করব তারটা উপরে লিখব, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে 3 14 42, আর থাকলো কটা শূন্য? 4টা, 1 2 3 4টা, ঠিক আছে? এবার 4 দিয়ে গুণ করো, 4 4 16, 6 হাতের 1, 4 4 1 5, 56 আর 0 4টা, 1টা 2টা 3টা 4টা, এত টাকা। তাহলে প্রথম বাড়িটির দাম কত পেলাম বন্ধুরা? 5,60,000 টাকা। এবার কি বলেছে, প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো? তাহলে লিখব প্রথম বাড়িটির দাম 70,000 টাকা বেশি হলে দাম হতো, তো দেখো প্রথম বাড়িটির দাম কত? 5,60,000, 5,60,000, ঠিক আছে? এর সাথে কি যোগ করব? 70,000, কারণ বলছে যে প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হতো, তাই না? তাই কি করলাম, 70,000 যোগ করলাম। এই 70,000 টাকা বেশি হলে প্রথম বাড়িটার দাম কত হতো, তাই না? সেটা বের করার জন্য যোগ করতে হবে। তো দেখো 5,60,000 আর 70,000 যোগ করলে কত পাবো বন্ধুরা? 0 0 0 0 13 3 হাতের 1 5 1 6, 6,30,000, 6,30,000 টাকা পাবো, তাই না? এবার কি বের করব? তাদের দামের অনুপাত। এবার লিখব যে সুতরাং দুটি বাড়ির দামের অনুপাত হতো, দামের অনুপাত হতো, আচ্ছা প্রথম বাড়িটির দাম 70,000 টাকা বেশি হলে দাম হতো 6,30,000 টাকা অনুপাত, আর দ্বিতীয় বাড়িটির দাম যা আছে তাই 4,20,000 টাকা, তাহলে লিখব 4,20,000, ঠিক আছে? তাহলে এখান থেকে 4টা শূন্য, এখান থেকে 4টা শূন্য বাদ দিয়ে লেখো 63 আর এখানে 42। সাতের ঘর নামতা দিয়ে ছোট করা যাবে, 7 লং 63, 6 7 42, ঠিক আছে? সাতের ঘর নামতা দিয়ে ভাগ করলাম, 63কে ভাগ করে কত পেলাম? 9, 7 লং 63, 6 7 42। এবার তিনের ঘর নামতা দিয়ে 3 তিরিকা 9, 3 দুগুণা 6, তাহলে দুটি বাড়ির দামের অনুপাত হতো 3:2।